তুমি যতক্ষণ নিজের দাম কম রাখবে, পৃথিবী ততক্ষণ তোমাকে অবহেলা করবে। কারণ এই জগৎ সস্তা জিনিসকে অবহেলা করে আর দামি জিনিসের জন্য লড়াই করে। এটাই পৃথিবীর কঠিনতম এবং ধ্রুব সত্য নিয়ম। হীরা মাটিতে, এমনকি কাদার মধ্যে পড়ে থাকলেও মানুষ সেটা খুঁজে তুলে নেয়, যত্ন করে পকেটে রাখে। কিন্তু ইট ইট রাস্তার মাঝে পড়ে থাকলেও কেউ ফিরেও তাকায় না, বরং লাথি দিয়ে সরিয়ে দেয়। এখন প্রশ্ন হল, কেন লোকে তোমাকে পাত্তা দেয় না? কেন তোমাকে ইটের মতো সরিয়ে দেওয়া হয়? এর উত্তর বাইরের কেউ দেবে না, উত্তরটা তোমার ভেতরেই আছে। কারণ তুমি নিজের চোখে নিজেকে ইট বানিয়ে রেখেছ, হীরা নয়। তোমার ভেতরের এক নীরব ঘোষণা, আমি সহজে লভ্য এবং আমার মূল্য কম। এই বার্তাটাই তুমি প্রতিনিয়ত পৃথিবীকে দিচ্ছ, আর পৃথিবী ঠিক সেটাই গ্রহণ করছে। দামি হওয়ার শুরুটা টাকা দিয়ে হয় না, শুরুটা হয় ভেতর থেকে। ভেতরের শক্তিকে জাগাও। তুমি যতদিন মনে মনে নিজেকে কম দামি ভাববে, ততদিন লোকে তোমাকে কম দামিই ভাববে। এই নিজেকে ছোট ভাবা বা নিজেকে অপদার্থ মনে করার ভাইরাসটাই তোমার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা। এই দুর্বলতা তোমার চলাফেরায়, তোমার কথা বলার ভঙ্গিমায়, এমনকি তোমার নীরবতাতেও ফুটে ওঠে। অনেকে ভাবে, আমি গরিব, আমার টাকা নেই, আমি কীভাবে দামি হব? শোনো, দাম শুধু ব্যাংক ব্যালেন্স বা টাকার হিসাব নয়। একজন ধনী মানুষও সস্তা হতে পারে যদি তার ব্যক্তিত্ব না থাকে। আবার একজন সাধারণ মানুষও অমূল্য হতে পারে। তোমার দাম নির্ভর করে তোমার মাইন্ডসেট, তোমার দক্ষতা এবং তোমার আত্মসম্মানের ওপর। মানুষ তোমার মন পড়ে না, মানুষ তোমার ভেতরের কথা শুনতে পায় না। তারা শুধু দেখে তুমি নিজেকে পৃথিবীর সামনে কীভাবে প্রেজেন্ট করছো। তারা দেখে তুমি কীভাবে হাঁটো, কীভাবে কথা বলো। যদি তুমি সবসময় হীনমন্যতায় ভোগো, মাথা নিচু করে হাঁটো, নিজের সিদ্ধান্তে দ্বিধা করো, তবে লোকে ধরে নেবে তোমার ভেতরে কিচ্ছু নেই। কিন্তু চিত্রটা বদলে দাও। যদি তুমি গলা সোজা করে কথা বলো, চোখে চোখ রেখে আত্মবিশ্বাসের সঙ্গে নিজের মত জানাও এবং অহেতুক তর্কে না গিয়ে কাজে ফলাফল দেখাও, তবে লোকে বুঝবে এই মানুষটিকে অবহেলা করা যায় না। মনে রেখো, তুমি নিজেকে যতটা সম্মান দেবে, পৃথিবী তোমাকে ঠিক ততটাই সম্মান ফেরত দেবে। মানুষের মনস্তত্ত্ব বোঝো, বিরলতাই মূল্যবান। যা বাজারে বেশি পাওয়া যায় তার দাম কমে যায়, আর যা রেয়ার বা বিরল তার জন্য মানুষ লাইন দেয়। মরুভূমির এক বোতল জলের দাম সোনার সমান, কারণ সেখানে জল বিরল।
এখন ভাবো, তুমি কি নিজের সময়, মনোযোগ আর উপস্থিতি যত্রতত্র বিলিয়ে দিচ্ছ? তুমি যদি চব্বিশ ঘন্টা সবার জন্য অ্যাভেলেবল থাকো, তবে তুমি একটি ফ্রি রিসোর্স হয়ে যাবে যার কোনো মূল্য নেই। নিজেকে একটু স্ক্যারসিটি বা অভাব দাও। সবাইকে হ্যাঁ বলা বন্ধ করো। নিজের একটা প্রায়োরিটি লিস্ট বানাও এবং নিজেকে সেখানে এক নম্বরে রাখো। তোমার অনুপস্থিতি যেন মানুষকে ভাবায়। শুধুমাত্র ভাব ধরলেই হবে না, কাজের মানুষ হতে হবে। নিজেকে হার্ড টু রিপ্লেস বা অপরিহার্য বানাও। লোকে শুধু সেই মানুষকেই সম্মান করে যার হাতে কিছু বিশেষ স্কিল বা দক্ষতা আছে যা অন্যদের নেই। তুমি যদি এমন কিছু পারো যা অন্যরা পারে না, তাহলে তুমি স্বয়ংক্রিয়ভাবে দামি হয়ে যাবে। তোমার কর্মক্ষেত্রে বা সমাজে এমন প্রভাব ফেলো যাতে তুমি চলে গেলে সবাই একটি খালি জায়গা অনুভব করে। পৃথিবী কোনো দয়ালু জায়গা নয়। তুমি যদি নিজের জ্ঞান ও দক্ষতা আপডেট না করো, তবে মানুষ তোমাকে পুরনো মডেল ভেবে ছুঁড়ে ফেলবে। তাই নিয়ম হল, নিজেকে সবসময় আপগ্রেড করো, নতুন কিছু শেখো। ইতিহাস সাক্ষী, শূন্য থেকেও আকাশ ছোঁয়া যায়। প্রাচীনকালে অরুণ নামের এক গরিব রাখাল ছিল। সমাজে সবাই তাকে অবহেলা করত। কিন্তু একদিন এক সাধুর কথায় তার জীবন বদলে গেল। সাধু বলেছিলেন, তুমি নিজের দাম বাড়াও, পৃথিবী তোমাকে সম্মান দেবে। অরুণ সিদ্ধান্ত নিল, সে আর সাধারণ হবে না। সে প্রতিদিন নতুন কিছু শিখতে শুরু করল। বছরের পর বছর কঠোর পরিশ্রম করে সে যুদ্ধকলা, রাজনীতি, ভাষা এবং হিসাব নিকাশ শিখল। সে যেখানে যেত, তার জ্ঞান এবং শান্ত আত্মবিশ্বাস তাকে ভিড়ের মাঝে আলাদা করে দিত। শেষে যখন দেশে নতুন রাজা নির্বাচনের সময় এলো, জনগণ ভোট দিয়ে সেই রাখাল অরুণকেই রাজা বানাল, কারণ সে নিজেকে তিলে তিলে এমন উচ্চতায় নিয়ে গিয়েছিল যে তার কোনো বিকল্প ছিল না। অরুণের মতো তুমিও আজ থেকে শুরু করতে পারো। নিজের দাম বাড়ানোর জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করো। প্রথমত, নিজের শরীর ও মনের যত্ন নাও। ফিটনেস, ডায়েট, মেডিটেশন সব মিলিয়ে নিজের এনার্জি লেভেল বাড়াও। একজন অসুস্থ মানুষ কখনো পূর্ণ দমে লড়তে পারে না। দ্বিতীয়ত, কথা কম, কাজ বেশি। তোমার নীরব কাজই তোমার আওয়াজ হবে। তৃতীয়ত, নিজের আত্মাকে সম্মান করো। এটি একটি আধ্যাত্মিক সত্য। তুমি যদি নিজের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করো, মহাবিশ্ব তোমাকে অসম্মান ফিরিয়ে দেবে। আর যদি তুমি নিজের চরিত্র ও জ্ঞান উন্নত করো, তাহলে মহাবিশ্ব তোমার দাম এমনভাবে বাড়াবে যা তুমি কল্পনাও করোনি। নিজেকে প্রিমিয়াম ব্র্যান্ডের মতো হ্যান্ডেল করো। হীরা হতে হলে ভেতর থেকে বদলাতে হবে। মনে রেখো, পৃথিবী তোমাকে ঠিক সেভাবেই ট্রিট করবে যেভাবে তুমি তাদের শেখাবে। তুমি যদি সস্তা হওয়ার রুল শেখাও, তারা তোমাকে সস্তা ভাববে। কিন্তু যদি তুমি হীরার মতো কঠিন, মূল্যবান আর বিরল হয়ে যাও, তাহলে মানুষ তোমাকে শুধু খুঁজবেই নয়, তোমাকে রক্ষা করবে, তোমার সঙ্গ পাওয়ার জন্য অপেক্ষা করবে এবং তোমাকে হারানোর ভয় পাবে। পৃথিবী কখনো তোমার দাম ঠিক করে না, তুমি করো।
আজ এই মুহূর্ত থেকেই নিজের দাম বাড়াও।